হিজবুত তাহরিরের নিষেধাজ্ঞা প্রত্যাহার কিংবা এ বিষয়ে সিদ্ধান্তের জন্য রাজনৈতিক ঐক্যমত্য দরকার বলেই মনে করেন বিশ্লেষকরা। এ ব্যাপারে সরকারের অন্যতম উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম হিজবুত তাহরির বিষয়ে সরকারের অবস্থান তুলে ধরেন।
হিজবুত তাওহীদ একটি নিষিদ্ধ সংগঠন, সেই অবস্থানই আছে। আমরা এখন ল অ্যান্ড অর্ডার নিয়ে কাজ করছি, আইন শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনার জন্য এবং পুলিশকে অ্যাক্টিভ করার জন্যই সরকার কাজ করছে। এমন এই অবস্থায় এই ধরনের কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা সরকারের নেই। তবে হিজবুত তাহরির বা যে কোনো সংগঠন যদি তার অবস্থান ব্যক্ত করতে চায়, পরিষ্কার করতে চায়, সে সুযোগ আছে। তারা সরকারের সাথে কথা বলুক, আলোচনা করুক, আলোচনার মাধ্যমে সেটা একটা পর্যায়ে যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা নিষিদ্ধ অবস্থায় আছে, সে অবস্থায় কিন্তু কোনোভাবেই তারা প্রকাশ্যে কোনো কার্যক্রম করতে পারে না, এটি আইন বিরোধী হবে।
বিবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, সন্ত্রাস এবং জঙ্গিবাদের বিরুদ্ধে সরকারের অবস্থান কঠোর হবে।
আমরা দেখেছি বিভিন্ন সময় জঙ্গিবাদকে ইস্যু করে আবার অনেক নিরপরাধ ব্যক্তিকেও শাস্তি দেওয়া হয়েছে, বা গত রেজিম আসলে জঙ্গিবাদ একটা ইস্যু করে এটা নিজেদের ক্ষমতায় থাকার একটা ন্যায্যতা সবসময় রেখেছে, যে তারা চলে গেলে এখানে জঙ্গিবাদ বেড়ে যাবে। তো এই সেন্সিটিভ বিষয়গুলোকেও আমাদের বিবেচনা রাখতে হচ্ছে। তবে আমরা অবশ্যই কোনো ধরনের জঙ্গি কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রম এবং রাষ্ট্রবিরোধী কার্যক্রমকে প্রশ্রয় দেব না।
ফর এক্সাম্পল আমেরিকাতে ওপেন,
সরকার পতনের পর সৃষ্ট পরিস্থিতিতে বাংলাদেশে প্রকাশ্য রাজনীতিতে আসার চেষ্টা দেখা যাচ্ছে হিজবুত তাহরিরের। এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা দৃশ্যমান নয় বলেই অনেকে মনে করছেন। ৯ সেপ্টেম্বর ঢাকার প্রেস ক্লাবে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন ডেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও দাবি জানিয়েছে হিজবুত তাহরির।
মিয়ার একটা প্রেস নোট, এখানে কোনো স্মারক নাম্বার নেই, কোনো এসআরও নাম্বার নেই, হ্যাঁ, কোন আইনের দ্বারা আমাদেরকে নিষিদ্ধ করা হবে সে আইনের উল্লেখ নেই, আইনের কোন সাবধারা যেটা বললাম 18(1) সেটা উল্লেখ নেই। সিম্পলি গায়ের জোরে স্বৈরাচারী কায়দায় আমাদেরকে নিষেধ করে দেওয়া হয়েছে। সেমভাবে নিষিদ্ধ কিন্তু জামাত ইসলামীকেও করা হলো। তাহলে জামাতের নিষিদ্ধটা যদি বা প্রজ্ঞাপন দ্বারা করেছে, আমাদের ক্ষেত্রে প্রজ্ঞাপনও তারা জারি করেনি, তাহলে সেটা যদি উঠিয়ে ফেলতে পারে, উঠেছে এ সরকারের জন্য আমরা অভিনন্দন জানাই। তাহলে আমরা বলতে চাই আমাদের ক্ষেত্রেও সেম জাস্টিসটা তারা এনশিওর করবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় হিজবুত তাহরির নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি করে ৫ সেপ্টেম্বর। অতীতে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের ব্যাপারে সরকারের যে কঠোর অবস্থান ছিল, অন্তর্বর্তী সরকারের সময় সেটি নেই বলেই অনেকে মনে করছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে হিজবুত তাহরিরের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদনের চিঠিটি এসেছে বলে নিশ্চিত হওয়া গেছে। তবে এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বিবিসিকে কোনো সাক্ষাৎকার দিতে রাজি হননি। এমনকি তাকে সংবাদ সম্মেলনে ব্রিফিংয়ে প্রশ্ন করা হলেও তিনি বিষয়টি সম্পূর্ণ এড়িয়ে গেছেন।
আমি পূজা সংক্রান্ত ব্যতীত অন্য কোনো প্রশ্নের উত্তর দিব না। আপনারা পূজা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা, না না, আপনার কাছে হতে পারে, বাট আমি এখানে পূজা সংক্রান্ত বিষয় আপনাদের আপনার
না না, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এটা তো আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইনশৃঙ্খলা বাহিনীর বক্তব্যে বিবৃতিতে হিজবুত তাহরিরকে একটি নিষিদ্ধ এবং জঙ্গি সংগঠন হিসেবেই আখ্যায়িত করা হতো। সরকার পতনের পর হিজবুত তাহরিরের প্রকাশ্যে আসার বিষয়টি নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন।